আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আমাদের কাছে একটা অস্ত্র আছে, এমন দামি অস্ত্র, এই অস্ত্রের কাছে দুনিয়ার কোনো অস্ত্র দাঁড়াইতে পারবে। আমাদের অস্ত্রের নামটা কি জানেন? আমাদের অস্ত্রের নাম লা ইলাহা। আমাদের অস্ত্রের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই অস্ত্রের এমন পাওয়ার, এমন পাওয়ার, এমন পাওয়ার। এ ভাই বাবা, আল্লাহর খলিল ইব্রাহিম নবীকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলে দিবে, ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করলেন, না রে না, এই আগুন থেকে পৃথিবীর কেউ আমাকে বাঁচাইতে পারবে না, ভাই বাঁচাইতে পারবে না, বাবা বাঁচাইতে পারবে না, বন্ধু বান্ধব বাঁচাইতে পারবে না। ইব্রাহিম নবী শুরু করে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মালিক সাথে সাথে ডাক দিয়া বলেন, জিবরাইল যাও গো, আমার খলিল ইব্রাহিম আমি আল্লাহর জিকির শুরু করে দিল, আমি আল্লাহর উপরে ভরসা করলো, আমার বন্ধুর জন্য এই আগুনকে জান্নাতের বাগান করে দাও। আহ, ক্ষমতা কার? বলেন ক্ষমতা কার? আল্লাহ ডাক দিয়ে আগুনকে বললেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আকে লুৎফে খেশরা ইজহার কার্দ বা খলিলাশ নারে রা গুলজার কার্দ। আমার আল্লাহ আগুনকে ডাক দিয়া বললেন, আগুন রে, আমার বন্ধু তোমার মধ্যে চলে আসছে, আমার বন্ধুর জন্য শান্তিময় হয়ে যাও। এরে আগুন, আমার বন্ধুর জন্য শান্তিময় হয়ে যাও, ঠান্ডাও হইও না, গরমও হইও না। আগুনটা হয়ে গেল জান্নাতের বাগান। ইব্রাহিম নবী যখন আগুনের মধ্যে পড়ে গেলেন, তিনি আশ্চর্য হয়ে গেলেন, কেমন আগুন গো, এই আগুনের মধ্যে গরমও লাগে না, ঠান্ডাও লাগে না, তৃষ্ণাও লাগে না, ক্ষুধাও লাগে না, প্রস্রাবের ব্যাগ হয় না, পায়খানারও ব্যাগ হয় না, এত মজা, এত মজা, এই আগুন থেকে আমি আর বের হব না। আল্লাহর খলিল ইব্রাহিম আগুন থেকে বের হয় না। চিন্তা করলেন, না না, আমি আর বের হব না। একদিন, দুই দিন, এক সপ্তাহ, মতান্তরে চল্লিশ দিন যখন হয়ে গেল, আমার আল্লাহ ঘোষণা করলেন, খলিল আমার, এইবারে তুমি আগুন থেকে বের হও। আল্লাহর হুকুমে তিনি আগুন থেকে বের হইলেন। ওই জালেম নমরুদের অফিসের মধ্যে গেলেন। নমরুদ দেখেই তো আশ্চর্য হয়ে গেল, এরে ইব্রাহিম, আগুন জ্বালাইলাম, আগুনের মধ্যে ফেলে দিলাম, আগুন কি তোমারে পুড়তে পারে নাই? আগুন কি তোমারে পুড়তে পারে নাই? ইব্রাহিম নবী বলেন, না রে না, আগুনের তো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। খাক আব বাদ আতিশ বান্দা আন, বামান মুর্দা বা হোক জিন্দা আন। আগুন, পানি, মাটি, বাতাস, এই সবগুলি আল্লাহর গোলাম। আগুন আল্লাহর কথা মানে, পানি আল্লাহর কথা মানে, বাতাস আল্লাহর কথা মানে, মাটি আল্লাহর কথা মানে, আসমান আল্লাহর কথা মানে, জমিন আল্লাহর কথা মানে, সব কিছু কার কথা মানে? সবাই হলো কার গোলাম? বলি না কার গোলাম? এ ভাই বাবা, হঠাৎ করে মনে হয় বৃষ্টি আসতেছে, না রে না, আল্লাহর হুকুমে বৃষ্টি আসে। হঠাৎ মনে হয় পানি বাড়তেছে, না রে না, পানি নিজে নিজে বাড়ে না, কে বাড়ায়? ভূমিকম্প হয়, না রে না, নিজে নিজে হয় না, আল্লাহর হুকুমে হয়। কারণ পানিগুলি আল্লাহর পুলিশ, বাতাস আল্লাহর পুলিশ, আগুন আল্লাহর পুলিশ, এই যে মাটিগুলি আল্লাহর পুলিশ। যেমন ভাবে দুনিয়ারে কেউ যদি কোনো চুরি করে, ডাকাতি করে, মারামারি করে, অপরাধ করে, অন্যায় করে, তার জন্য থানা থেকে পুলিশ পাঠায় কি পাঠায় না? পুলিশ পাঠাইয়া দেয়। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে যখন মানুষগুলি বেশি গুনাহ শুরু করে দেয়, অপরাধ শুরু করে দেয়, আল্লাহর নাফরমানি যখন বেশি হয়ে যায়, আল্লাহ কখনো কখনো আগুন নামের পুলিশ পাঠায়, কখনো বাতাস নামের পুলিশ পাঠায়, কখনো আল্লাহ পানি নামের পুলিশ পাঠায়। বলেন ঠিক কি ঠিকই না? সুতরাং পানিরও ক্ষমতা নাই, আগুনেরও ক্ষমতা নাই, কারো কিছু ক্ষমতা নাই, সব ক্ষমতা কার? আর জোরে বলি না কার? সব ক্ষমতা আল্লাহর। এইবার জালেম নমরুদ বলে, এ ইব্রাহিম, এত করে আগুন জ্বালাইলাম, আগুনে বুঝি তোমারে পুড়তে পারলো না। ইব্রাহিম বলে, বলেন না রে না, আগুন তো পুড়তে পারবে না। জালেম নমরুদ আগুনকে ধমক দেয়, এ আগুন ইব্রাহিমকে পুড়লি না কেন? ইব্রাহিমকে পড়লি না কেন? আগুন থেকে জবাব আসে, গুপ্তে আতিশ মান আমানাম আতিশাম, গুপ্তে আতিশ মান আমানাম আতিশাম, আন্দরা তা তু বিবিনি সাজশাম। আগুন এইবার ডাক দিয়া বলে, এরে নমরুদ, আমি আগুনের ক্ষমতা নাই, আমি আগুনের কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহর ক্ষমতা। আমার আল্লাহ বলেছেন আমি যেন ইব্রাহিম খলিলের জন্য জান্নাতের বাগান হয়ে যাই, আমি জান্নাতের বাগান হয়ে গেলাম। জালেম নমরুদ, তুই যদি এক সেকেন্ডের জন্য আগুনের মধ্যে আস, তাহলে দেখবি আমি মুহূর্তের মধ্যে তোকে পুড়ে পুড়ে ছাই করে দিব। এইবার নমরুদ বলে, ইব্রাহিম গো, তোমারে কে বাঁচাইলো? ইব্রাহিম নবী বলেন, আমার আল্লাহ বাঁচাইলেন। জালেম নমরুদ বলে, এ ইব্রাহিম, তোমার খোদাকে এখন আমি মেরে ফেলবো। ইব্রাহিম নবী বলে, না রে না, আমার আল্লাহকে মারার ক্ষমতা কারু নাই, কারু নাই, কারু নাই। কিন্তু জালেম নমরুদ আকাশের দিকে তীর নিক্ষেপ করে আল্লাহকে মারার জন্যে, আমার আল্লাহ ওই তীরের আগার মধ্যে একটু রক্ত লাগাইয়া দিলেন। এইবার জালেম নমরুদ মনে করলো আল্লাহকে মেরে ফেলছি, মেরে ফেলছি। ইব্রাহিম নবী হাসে, না রে না, আমার আল্লাহকে মারার ক্ষমতা কারু নাই। এই ইব্রাহিম, তোমার খোদাকে মারলাম, এইবার আসো তোমার সাথে যুদ্ধ করব। আমার সাথে যুদ্ধ, আমার তো সৈন্য নাই। এইবার ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ওরে মালিক, এই নমরুদ নাকি আমার সাথে যুদ্ধ করবে, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ ঘোষণা করলেন, খলিল আমার, আসেন আপনি যুদ্ধের ময়দানে আসেন, ঘোষণা করে দেন আমি ইব্রাহিম তোমার সাথে যুদ্ধ করব। নমরুদ এক পাশে সৈন্যের বাহিনী নিয়ে রেডি, আর এক পাশে ইব্রাহিম আলাইহিস সালাম একা। নমরুদ দেখে বলে, ইব্রাহিম তুমি না যুদ্ধ করবা? হ্যাঁ আমি যুদ্ধ করব। সৈন্য কোথায়? আমার আল্লাহ পাঠাইবেন, আমার আল্লাহ পাঠাইবেন। ইব্রাহিম নবী দোয়া করলেন, ও আল্লাহ, যুদ্ধের ময়দানে চলে আসলাম, সৈন্য পাঠাও গো, সৈন্য পাঠাও। আল্লাহ পাঠাইলেন কতগুলি মশা। কি পাঠাইলেন? কতগুলি মশা। এইবার ইব্রাহিম নবী বলেন, ও নমরুদ, আমার আল্লাহ সৈন্য পাঠাইলেন। কোথায়? এই যে মশাগুলি, এইগুলি সৈন্য। আরে থাপ্পড় দিলে সব শেষ, থাপ্পড় দিলে সব শেষ। ইব্রাহিম নবীর ঈমান, ইব্রাহিম নবীর বিশ্বাস। তিনি বলেন, ও জালেম নমরুদ, আমার আল্লাহ মশা পাঠিয়েছেন, আমার পক্ষের সৈন্য, এই সৈন্যকে থাপ্পড় দিয়ে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর ঈমান, ইব্রাহিম নবীর ঈমান, এই মশাই আমার জন্য যথেষ্ট, মশা যথেষ্ট। দোস্ত, এই মশাই আল্লাহ তাআলা যথেষ্ট করে দিয়েছে। আরে আল্লাহ যদি কাউকে ধরে, আল্লাহর কি মশা লাগে বলেন? আল্লাহর তো কিচ্ছুই লাগে না, আল্লাহর কিচ্ছু লাগে না। আল্লাহ শুধু বলবেন কোন ফায়াকুন, হ তো হয়ে যাবে। বলেন না ক্ষমতা কার? জোরে বলেন ক্ষমতা কার? আর আজকে আমরা মনে করি আমাদের দেশের নেতাদের ক্ষমতা, আমাদের দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা। অনেক আল্লাহর বান্দা এমন আছে যারা মেম্বারের লোক, চেয়ারম্যানের লোক, এমপির লোক, মন্ত্রীর লোক, তারা দেশের মধ্যে ক্ষমতা দেখায়। আছে না নাই? ক্ষমতা দেখায় না? হ্যাঁ। এখন আর কতদিন ক্ষমতা দেখাইবা? দেখছো না কি ক্ষমতা, দেখছো না কি ক্ষমতা? ও দোস্ত, ক্ষমতা দেখাইবে তারা যাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে, যাদের সম্পর্ক আল্লাহর।
আর আমাদের নেতা, আমাদের লিডার, আমাদের নেতা কে জানেন? আমাদের নেতা, আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অদোস্ত, আপনার নেতা আপনাকে কতটুকু উপকার করে, আপনার নেতা আপনার কতটুকু খোঁজ খবর নেয়, আর আমাদের নেতা আমাদের কতটুকু খোঁজ খবর নেয় একটু শোনেন। আল্লাহর নবী আমাদের নেতা দুনিয়াতে যতদিন ছিলেন, দুনিয়াতে যতদিন ছিলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর নবী উম্মতের ফিকির করেছেন। বলেন ঠিক কি ঠিক না? আমাদের নেতা দুনিয়া থেকে চলে গেছেন, মদিনাতে শুয়ে আছেন, মদিনাতে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্না করতেছেন। শুধু তাই, হাসরের ময়দানে আমাদের নেতা আমাদের জন্য চিৎকার করে কান্না করবেন। আমাদের নেতা হাসরের ময়দানে কান্না করবেন। খৌফে খুদা রুজমে হাশর, নফসি নফসি হর পয়গম্বর, উম্মতি উম্মতি কাহে মিমো হা ও মিমো দাল। এ ভাই বাবা, হাসরের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবে, করবে না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, হাসরের ময়দানটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা রে, হাসরের ময়দানটা এমন হয়ে যাবে, ওই ময়দানের মধ্যে কারো মাথার মধ্যে কাপড় থাকবে না, গায়ের মধ্যে পোশাক থাকবে না, পায়ের মধ্যে জুতা স্যান্ডেল থাকবে না। এরে আয়েশা, হাসরের ময়দানে পুরুষ মহিলাগুলি উলঙ্গ ফুলঙ্গ হইয়া আউলা কেশে পাগলের বেশে ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, ওই হাসরের ময়দানে আমি আয়েশার অবস্থাটা কেমন হবে? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ওই হাসরের ময়দানে তোমার গায়ে কোনো পোশাক থাকবে না, তুমিও উলঙ্গ হইয়া আউলা কিসে পাগলের বেশে ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবা। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, ওই দিন কি আমার কোনো লজ্জা শরম লাগবে না? আমার কি কোনো শরম লাগবে না? নবী বলেন, আরে না, ওই দিন তোমার কোনো লজ্জা শরম লাগবে না, কারণ কেউ তোমার দিকে তাকাইতে পারবে না, তুমিও কারো দিকে তাকাইতে পারবে না। এরে আয়েশা, ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ আকাশের দিকে তাকাইবে আর ইয়া নফসি ইয়া নফসি করে দৌড়াইবে।
আমার ভাই, আমার বাবাজিরাম, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াইবেন। আদম নবী ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াইতে থাকবেন, পাগলের মতো দৌড়াইবেন। দৌড়াইতে দৌড়াইতে জান্নাতের গেটের মধ্যে চলে যাবেন। জান্নাতের দারোয়ানকে গিয়ে বলবেন, ওরে জান্নাতের দারোয়ান, আমি আদম নবী চলে আসলাম, জান্নাতের গেটটা খুলে দাও। আদম নবী যখন জান্নাতের গেটে যাবে, জান্নাতের দারোয়ান বলবে, না গো না, আজকে আদম নবীর জন্য জান্নাতের গেট খোলা হবে না। যাবেন নূহ নবী, জান্নাতের দারোয়ান বলবে, ও নূহ নবী, তোমার জন্য আজকে জান্নাতের গেট খোলা হবে না। এইবার যাবেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, তারাও গিয়া বলবেন, ও জান্নাতের দারোয়ান, আমি ইব্রাহিম খলিলুল্লাহ আসছি, আমি ইসমাইল জবিহুল্লাহ আসছি, জান্নাতের গেটটা খোলো গো। না, তাদের জন্য খোলা হবে না। যাবেন মুসা কালিমুল্লাহ, যাবেন ঈসা রুহুল্লাহ, ওগো জান্নাতের দারোয়ান, আমরা চলে আসলাম, জান্নাতের গেটটা খোলো। এ ভাই বাবা, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী পয়গম্বর জান্নাতের গেটের মধ্যে অপেক্ষা করবে, না গো না, কারু জন্য জান্নাতের গেট খোলা হবে না। জান্নাতের দারোয়ান বলবেন, ও নবীগণ শুনেন গো, আপনারা যদিও অপেক্ষা করেন লাভ হবে না, আপনাদের জন্য জান্নাতের গেট খোলা হবে না। তো কখন খুলবা? খুলবা কখন? জান্নাতের দারোয়ান বলবেন, যখন আসবে সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন, ওই নবী যখন আসবে তখন জান্নাতের গেট খোলা হবে। এরে ভাই আমার, সমস্ত নবী পয়গাম্বর এইবার সকলে সিদ্ধান্ত নিবেন, না রে না, এই জান্নাতের গেটের মধ্যে অপেক্ষা করলে লাভ হবে না, চলো যাই, চলো যাই, সাইয়্যিদুল আম্বিয়া, আখিরি জামানার পয়গম্বর হাবিবুল্লাহকে আমরা নিয়ে আসি। ওই রহমাতুল আলামিনকে যদি না আসি জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সমস্ত নবী পয়গম্বর আবার চলে আসবেন হাসরের ময়দানে আপনার আমার নবীর তালাশে। বলেন ঠিক কি ঠিক না? আইসাই দেখবেন আপনার আমার নবী হাসরের ময়দানে সেজদা দিয়ে কান্না করে, আল্লাহর কাছে দোয়া করে, ওরে মালিক, আমার উম্মতদেরকে তুমি যদি মাফ না করো, আয় আল্লাহ, আমার উম্মতদের জান্নাতের ফয়সালা না করলে আমি নবী জান্নাতের মধ্যে যাব না।
আমি নবী জান্নাতে যাব না। আমাদের নবী চিৎকার করে কান্না করবেন। আল্লাহ তাআলা বলবেন, হাবিবি ইরফা রাসাক, বন্ধু গো আর কান্না করা লাগবে না, আপনার মাথা উঠান। ইসআল তোতা ইশফা তো সাফা, ওগো বন্ধু আপনি যা যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দিব। আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করে নিব। দোস্ত, ওই দিন ওই হাসরের ময়দানে সমস্ত নবীরা যখন ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবে, ওই হাসরের ময়দানে আপনার আমার নবী আমাদের ফিকির করবে। দোস্ত, আজকে আমরা কার পিছনে দৌড়াই, আমরা কোন নেতার পিছনে দৌড়াই? আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের নেতা, আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুন, বলি আমিন। দোস্ত, ওই নবীর আদর্শ যদি বাস্তবায়ন করতে পারি, ওই নবীর মতো যদি জিন্দেগি করতে পারি, ওই নবীর সুন্নতকে যদি বাস্তবায়ন করতে পারি, ওই নবীর কারণে, ওই নবীর সুন্নতের কারণে আল্লাহ দুনিয়াতে শান্তি দিবেন, পরকালে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। নবীর সুন্নত অনুযায়ী জিন্দেগি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? সুন্নত মতো জিন্দেগি সবই হবে বন্দেগি, সুন্নত মতো জিন্দেগি সবই হবে বন্দেগি। ও দোস্ত, নবীর তরিকায় যা করব তাই সওয়াব। কষ্ট হয় আপনাদের? নবীর তরিকায় যা করব তাই কি ইবাদত, তাই সওয়াব। দোস্ত, আপনি আমি বাথরুমে গেলাম, বাথরুমে যে গেলাম, যদি নবীর তরিকায় যাই, বাম পা দিয়ে প্রবেশ করলাম, ডান পা দিয়ে বের বের হলাম, আবার দোয়া পরে প্রবেশ করলাম, যতক্ষণ পর্যন্ত আপনি আমি বাথরুমে থাকবো ততক্ষণ আপনার আমার আমল নামে আল্লাহ নেকি দান করবেন। পারবো না ইনশাআল্লাহ? নবীর সুন্নত তরিকা চলতে পারবো না ইনশাআল্লাহ? ঘরের মধ্যে সুন্নত চালু করতে হবে। ঘরের সুন্নত চালু করতে রাজি আছি ইনশাআল্লাহ?